নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিনের সাংবাদিক সম্মেলনে শক্তিপুরের সাম্প্রদায়িক উত্তেজনার বিরুদ্ধে স্থানীয় পুলিশ প্রশাসন ও রাজ্য সরকারকে কটাক্ষ করলেন বহরমপুরের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এই ঘটনা মমতা সরকারের চক্রান্ত বলে দাবি করলেন তিনি। আজ সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে অধীরবাবু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানালেন শক্তিপুরের বাসিন্দাদের কাছ থেকে।
শক্তিপুরে একের পর এক সাম্প্রদায়িক ঘটনা ঘটে চলেছে। এর আগে যখন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলো, সেই সময়ও আমার শক্তিপুর এলাকায় নির্বাচনী কর্মসূচি ছিল। হঠাৎ করে 144 ধারা জারি হয়ে গেল, আমার কর্মসূচি সমস্ত বাতিল করতে পড়ল। শক্তিপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য সেখানকার এসডিও, সেখানকার থানা কখনো মনে করেনি যে সর্বদলীয় মিটিং ডেকে সেখানকার সর্বস্তরের মানুষের মধ্যে প্রচার করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ফিরিয়ে আনা দরকার। প্রশাসন থাকলেও উদাসীন, পুলিশ উদাসীন। আবার গতকাল একইভাবে সেখানে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ল। আমি সবথেকে আগে দোষ দিতে চাই সেখানকার প্রশাসনকে, যারা সেখানকার সাম্প্রদায়িক উত্তেজনার কথা জেনেও চোখ বুজে তারা উদাসীন থেকেছে। আজকেও আমার ওই এলাকায় রাজনৈতিক কর্মসূচি, নির্বাচনী কর্মসূচি, আজও আমার যাওয়া বন্ধ। তো আমরা নির্বাচনী প্রচার করব কখন যদি এই প্রশাসনের গাফিলতিতে, প্রশাসনের উদাসীনতায় এই ধরনের ঘটনা ঘটবে আর 144 ধারা জারি হয়ে যাবে আর আমার নির্বাচনী কর্মসূচি করতে দেওয়া হবে না? এ তো বড় অদ্ভুত যুক্তি, অদ্ভুত সমস্যায় পড়েছি আমরা। গতকাল সেখানকার এই ঘটনা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখদায়ক। মানুষের মধ্যে বিভাজন কেন হবে? আমি তখন মালদা থেকে ফিরছি, আমার কাছে সেখানকার কর্মীরা বলল এরকম সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনকে যোগাযোগ করি। ইলেকশন কমিশন আমাকে কথা দেয় যে মালদা থেকে, ব্যারাকপুর থেকে এবং মুর্শিদাবাদের যে কেন্দ্রীয় বাহিনী হাতে আছে সব কেন্দ্রীয় বাহিনীকে আমরা শক্তিপুর এলাকায় ডিপ্লয় করব। আমরা এই দাঙ্গাকে রুখার চেষ্টা করছি।
সেই মোতাবেক সেখানকার মানুষকে বললাম একটু ধৈর্য ধরুন আপনারা, যাতে কেউ গণ্ডগোল করতে না পারে তার জন্যে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন আমরা ব্যবস্থা করছি। আমি আবার বলছি, সেখানকার পুলিশ প্রশাসন আবার বলছি, শক্তিপুর থানার অপদার্থতা, তাদের উদাসীনতা, এবং সত্যি কথা বললে এটাই বলতে হয় যে খুব সুপরিকল্পিতভাবে, it's a deliberate design, খুব সুপরিকল্পিতভাবে বারবার দাঙ্গা উস্কে দেওয়া হচ্ছে। আমি সেখানকার মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না। মুর্শিদাবাদের মানুষকে আমাদের এক হয়ে থাকতে হবে। এখানে হিন্দু মুসলমানের দাঙ্গা কোনোদিন হয়নি, আমরা হতে দেব না। আমি যতদিন বেঁচে আছি এই দাঙ্গা রুখার কাজ আগেও করেছি, আজও করছি, আগামী দিনেও করব। তার জন্য আমার যা বিপদ হয় হতে পারে, আমার নির্বাচন বড় কথা নয়, মানুষের জীবন আমার কাছে অনেক বড় কথা, সাম্প্রদায়িক সম্প্রীতির অনেক মূল্য আমার কাছে। সমাজ যদি বিচ্ছিন্ন হয়ে যায় নির্বাচন কি হবে? সমাজ যদি দুর্বল হয়ে যায়, সমাজ যদি অশান্ত হয়ে যায়, নির্বাচনে আমরা কখনো শান্তি পেতে পারি না। কিন্তু এটা ডেলিবারেট ডিজাইন, খুব সুপরিকল্পিত একটা চক্রান্ত চলছে। কারণ অনেক দিন আগেই বাংলার মুখ্যমন্ত্রী ফোরকাস্ট করে দিচ্ছেন এ বাংলায় দাঙ্গা হতে পারে। কি করে তিনি ফোরকাস্ট করলেন সেগুলো তার কাছ থেকে পুলিশের জানা উচিত। এবং এই মুর্শিদাবাদ জেলায় কারা সেটা করছে, বিশেষ করে আমার লোকসভা এলাকায় কেন বারবার দাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছে শুধুমাত্র বহরমপুর লোকসভা এলাকায়, এটার তদন্ত হওয়া দরকার। তাই আমি নির্বাচন কমিশনকে আবার বলেছি, আজকেও বলেছি যে সেখানকার দাঙ্গা তৈরি করা হচ্ছে, তার জন্য ফৌজের মোতায়েন যেন ঠিক থাকে এবং সেখানকার যে পুলিশ আধিকারিক, স্থানীয় পুলিশ আধিকারিক, তাদের প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস ভরসা নেই। আমরা খবর পাচ্ছি কেন্দ্রীয় বাহিনী সেখানে নেমেছে, সেখানকার মানুষের যাতায়াতের পথ বন্ধ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় বাহিনী সেখানটায় তারা এলাকায় এলাকায় রুট মার্চ করছে এবং কালকে রাত্রের পর থেকে আর কোনো ঘটনা ঘটেনি। আমি সেই সমস্ত খবর এটাও পেলাম আস্তে আস্তে যে কিছু মানুষ এই দাঙ্গার কারণে আহত হয়েছে বা নিজেদের মধ্যে সংঘর্ষে কেউ কোথাও আহত হয়েছে। কারণ দাঙ্গা যখন লাগে বা উত্তেজনা তৈরি হয় তখন সবথেকে বড় বিপদ হয় সাধারণ মানুষের। তারা না জেনে না বুঝে তারা সেইখানটায় বিপদে পড়ে যায়। সেই রকম মানুষ শুনলাম নাকি আহত হয়েছে। আমি তাদেরকে গতকাল রাত্রে মালদা থেকে ফিরে সটান হাসপাতালে গিয়ে তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি। সেখানকার কর্তৃপক্ষকে আমাদের তরফ থেকে বলার ব্যবস্থা হয়েছে যাতে সুচিকিৎসা হয়। তারপরে আমরা প্রশাসনের কাছে বলেছি যে এই দাঙ্গা পরিস্থিতি যেভাবেই হোক রুখতে হবে এবং সেখানকার শান্তি পুনর্বহাল করতে হবে। देखिए, ये सांप्रदायिक तनाव शक्तिपुर इलाके में आज से नहीं पिछले कई दिनों से चल रहे हैं, लेकिन आज की प्रशासन इस घटना देखते हुए भी हरकत में नहीं आई और चुप्पी साधे बैठे रहे। कम से कम सबको बुलाकर एक शांतिपूर्ण तरीके से आम जीवन को दोबारा पुनरुद्धार करने के लिए, बहाल करने के लिए प्रशासन की तरफ से जो कोशिश किए जाना चाहिए था, प्रशासन ने वो कोशिश नहीं की। नतीजा ये हुई कि फौजों की तैनाती में घटना तो नहीं घटती, लेकिन अंदर अंदर आग जलते रहते। ये सांप्रदायिकता की आग ये बड़ा खतरनाक होते हैं, जब मौका मिलते हैं भड़काते हैं। ये भड़कते हुए आग कल भी दोबारा उस इलाके को अशांत कर दिए थे। उस समय मैं प्रचार में थे मालदा में, खबर मिलते ही तुरंत मैं चुनावी आयोग से संपर्क किया था और यह मांग किया था कि आप जल्द से जल्द केंद्रीय बल को वहां तैनात करो और शांति बहाल करने के लिए हर संभव प्रयास करो, क्योंकि प्रशासन पे हमें भरोसा नहीं है। लोकल प्रशासन जो शक्तिपुर में ये इलाका की देखभाल करने का जिनका जिम्मेदारी होते हैं, वो बिल्कुल चुप्पी साधी बैठे रहे, उदासीन बैठे रहे और इसके नतीजा आज आम लोगों को भुगतने पड़ी। मैं आम लोगों की गुजारिश करूंगा, दरखास्त करूंगा कि आपस में बैर न करते हुए समझौते और शांति बहाल करने के लिए जो जो ठोस कदम उठाना चाहिए वो सब मिलके उठाइए, क्योंकि आपको, हमको, सबको और समाज को बचना भी है, बचाना भी है, तो सब मिलके चलना हमें पड़ेगा। ये समय की तकाजा है, वक्त की तकाजा भी है। तो हम ये सोचकर तनाव में नहीं भड़काते हुए, क्योंकि ये एक सुनियोजित तरीके से साजिश किए जा रहे हैं कि चुनावी समीकरण को बदलने के लिए किसी हालत में एक दरार पैदा किया जाए, दोनों मतलब हिंदू और मुसलमान के बीच एक दरार पैदा करते हुए सांप्रदायिक सद्भावना को बिगड़ाते हुए इस इलाके में एक नया चुनावी समीकरण बनाया जाए, इस नापाक मंसूबों को सामने रखते हुए सुनियोजित तरीके से, फिर मैं कहता हूं सुनियोजित तरीके से कुछ हरकत हो रहे हैं। একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র, ডেলিভারেট ডিজাইন। এখানে চেষ্টা করা হচ্ছে দাঙ্গার বাতাবরণ তৈরি করে মানুষের যে মতামত তৈরি হচ্ছে বহরমপুর লোকসভায়, সেই মতামতে বিভাজন ধরানো। সেই 2021 আবার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করার চেষ্টা হচ্ছে। 6 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সেখানকার প্রশাসন সব পক্ষকে ডেকে একটা আলোচনা করে সবাইকে শান্তি বজায় রাখতে হবে এ আহ্বান কিন্তু করেনি। সেখানকার প্রশাসন গতকালে যখন রামনবমীর মিছিল, তখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তেজনা তৈরি হতে পারে এ সতর্ক বার্তা থাকা সত্ত্বেও সেখানকার প্রশাসন কিছু করেনি। সেখানকার প্রশাসনের যিনি মাথা, ওখানকার ওসি না আইসি কী আছে, সেই লোকের অপদার্থতার জন্য, অকর্মণ্যতার জন্যে আজ সেখানকার মানুষকে ভুগতে হচ্ছে বলে আমি মনে করি। আবার সর্বস্তরের মানুষের কাছে আমার হাত জোর করে নিবেদন, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের কাছে নিবেদন করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, আইন নিজে হাতে তুলে নেবেন না। কোথাও কোনো অপরাধ হলে প্রশাসনকে বলুন, না পেলে আমাদেরকে বলুন, আমরা প্রশাসনকে বলার চেষ্টা করব। প্রশাসন আমাদের কথায় নিশ্চয় ওঠা বসা করে না, তবুও যখন নির্বাচন চলছে তখন নির্বাচন কমিশনকে বলার আমাদের একটা আলাদা সুযোগ আছে। সেই সুযোগ কাজে লাগিয়ে গতকাল আমি কেন্দ্রীয় বাহিনীর আরও বেশি সেখানটায় ফৌজ মোতায়েন করবার ব্যবস্থা করতে পেরেছি। কাল तृणमूल पार्टी वो भी जुलूस निकाले, बीजेपी वो भी जुलूस निकाले, हर को ये मांग है राम उनका अपना अपना है। हम लोग तो जानते हैं राम सबका है, जैसा राम सबका होते हैं रहमान भी सबका होते हैं। यही विचारधारा को हम मानते हुए हम गुजारते हैं, अपना ज़िंदगी गुजारते हैं। क्योंकि बंगाल के मुख्यमंत्री अगर इतने सारे जानकारी रहते हुए भी क्यों इस घटना घट रही है, ये जवाब उनको देना पड़ेगा। फिर मैं दोबारा कह रहा हूँ कि चुनावी समीकरण जो है इसके मद्देनज़र इस तरीके की सांप्रदायिक तनाव पैदा किया जा रहा है। हमारी सारे वहाँ मीटिंग भी थी, हमारा चुनावी कार्यक्रम भी थी, सारे बंद पड़े हुए हैं क्योंकि धारा 144 लागू कर दिए हैं कल रात से। हम तो जाना चाहते हैं, कल पीड़ितों को देखने के लिए मैं अस्पताल भी दौरा किया था, ये हमारा फर्ज बनते हैं, लेकिन बाहर से भी मैं किसी हालत में दंगा फैलाने की कोशिश को मैं रुकने की हर संभव प्रयास करते रहे और करते रहूँगा। दांगा किसी हालत में हम नहीं होने देंगे, यही हमारा सबसे बड़ा आज की तारीख में आम लोगों के सामने मैं ये वादा करना चाहते हैं कि जब तक हम लोग जिंदा है, दंगा के खिलाफ आम लोगों की तकलीफ उठाने के चलते हमें जितने कदम आगे बढ़ना चाहिए उतने कदम तक हम जाने के लिए बिल्कुल तैयार हैं। किसी हालत में हम दंगा होने नहीं देंगे।
এদিন সাংবাদিক সম্মেলনে তিনি আরও বললেন, তিনি নির্বাচনের প্রক্রিয়া শান্তিপূর্ণ করতে কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে মোতায়েন করতে চাইছেন। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নিতে অনুরোধ জানাচ্ছেন নির্বাচন কমিশনকে। এছাড়া 21 দিনের এ কাজের টাকা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকারের বিরুদ্ধে সমালোচনা করেন অধীর চৌধুরী মহাশয়। বাম কংগ্রেস জোট নিয়েও কথা বললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
এ দেশের রাজ্যের আর কোনো সমস্যা নিয়ে তো আলোচনা হচ্ছে না। রাজ্য আর রাজ্যপাল, দিদি কোনো মোকা পেলেই রাজ্যপাল, আর রাজ্যপাল কোনো মোকা পেলেই দিদি। কারণ নির্বাচনের সময় বাজার গুলিয়ে দাও, ঘোলা জলে যাতে বিজেপি বা তৃণমূল উভয়ের মাছ ধরতে সুবিধা হয় তার ব্যবস্থা করে দাও। শান্তিপূর্ণ হওয়া তো উচিত, যে পরিমাণ ফৌজ মোতায়েন হয়েছে। আমাদের বক্তব্য একটাই, প্রত্যেকটা মানুষকে ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। সেই দায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে। কী বার্তা? আমরা একসঙ্গে লড়ছি, বহু বার্তা দেওয়া হয়ে গেছে। বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে সারা বাংলায়, এটা নতুন কিছু না। মুর্শিদাবাদে এখানে মোহাম্মদ সেলিম এসছে, এখানেও আমরা লড়ছি মোহাম্মদ সেলিমের জন্যে। আমরা সব এক হয়ে লড়ছি, এটাই বার্তা। আমরা নিজেরাও যাব, তাদের সঙ্গে সামিল হব। আজকে জঙ্গিপুরের কে প্রার্থী সেও নমিনেশন ফাইল করবে সম্ভবত, তাদেরকে সকলকে আমরা সাথ দেবো আজকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।